তৃপ্তি সহকারে খাওয়ার জন্য মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি এগুলো সবসময় প্রয়োজন হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কি করেছি দেখেন, মা ছোটো সময় দেখতাম ভাতের মধ্যে আলু দিয়ে ভর্তা করতো। এই ভর্তাটা কিন্তু খুব বেশি ভালো লাগতো, আঠা আঠা হতো। তো আজকে বাড়ি থেকে ঢাকায় চলে আসছি। তো জার্নি করে আসলে একটু স্বাভাবিক শরীরটা একটু ক্লান্ত থাকে। আর এই 5টা 6টা দিন আমরা প্রচুর ঘোরাঘুরি করছি সবাই মিলে, তাই জার্নিটা সবাই মানে একেবারে খুব গায়ে লেগে গেছে, অনেকটাই ক্লান্ত সবাই। তো ঢাকায় আসার পরে একটু রেস্ট নিয়ে দুপুরে কী রান্না করবো মনে মনে তো আমি একটা মেনু সেট করেই নিয়েছি। তারপর হাজব্যান্ডকে ফোন দিয়েছি দুপুরে কী খাবা, কারণ সবসময় আমি আমার ঘরের মানুষের পছন্দের উপরে প্রাধান্য দিয়ে থাকি। কারণ আমি চাই যে জিনিসটা রান্না করব সেটা যেন সবাই তৃপ্তি সহকারে ভালোবেসে খেতে পারে। এই জিনিসটা আমার ভিতরে সবসময় কাজ করে। এই জন্য আমি রান্নার আগে সবাইকে জিজ্ঞেস করি যে কে কে খেতে চায় বা বাসায় যে আসে তার পছন্দটা আমি সবসময় মানে মাথায় রাখি। তো আমি ভেবেছিলাম যে এই ঘোরাঘুরিতে অনেক মাছ মাংস, অনেক ফ্রাই ফ্রাই, তারপরে যে কাবাব, বারবিকিউ ইত্যাদি ইত্যাদি, কোনো পার্ট বাকি নেই, সবগুলোই হয়েছে। তো ভাবলাম এত সবার ভিতরে মনে হচ্ছে যেন কি জানি মজা করে খেতে পারি নাই। তো একটু ভর্তা ভাত করবো আর পাতলা ডাল। তো আমি শুরু করার আগে হাজব্যান্ডকে ফোন দিয়েছি। তো সে আমাকে বলল কি, ওই যে প্রথমে বললাম না তৃপ্তি করে খাওয়ার জন্য মাছ মাংস পোলাও বিরিয়ানির দরকার নেই। সে আমাকে বলল কি এমন কিছু করো যেন একটু তৃপ্তি সহকারে খেতে পারি। অনেক দিন জার্নি, খাওয়া দাওয়া ঠিক নেই, মানে ঘুমের ঠিক নেই, সব এলোমেলো। তো আমি বললাম আমি ভাবছি যে ভর্তা করবো আর ডাল রান্না করব। তখন হাজব্যান্ড বলল কি হ্যাঁ ঠিক আছে, তোমার মানে মেনুটা ঠিক আছে, তুমি যেটা করতে চাচ্ছ ওটাই করো, খুব ভালো লাগবে। তো সালাদটা করে নিলাম আর টমেটো ভর্তা করব, বেগুন ভর্তা করব। আলুটা তো ভাতে দিয়েই দিয়েছি। মা দেখতাম ছোটো সময় ভাতের সাথে আলু সিদ্ধ দিত। এই আলু ভর্তাটা কিন্তু খুব বেশি মজা লাগে, মানে আলুটা আঠা আঠা হয় এজন্য। আর টমেটোটা বেগুনটা মানে আমি একটু মানে মানে পুড়িয়ে নিইনি, বাট তেল ছাড়া ভেজে নিয়েছি। আর এই যে পেঁয়াজ মরিচটা ভেজে নিলাম, 3টা কাঁচা মরিচ ভেজে নিয়েছি। আর পাতলা ডালটা হয়ে গেছে, ধনিয়া পাতাটা দিয়ে আমি নামিয়ে নিলাম। ডালের পরিমাণটা খুবই কম, আসলে আমরা দুজন মানুষ, দুজনের জন্য যতটুকু দরকার। তবে আলু দেখলাম একটাই ছিল, যাওয়ার আগে অনেক বাজার করতে চেয়েছিলাম, আমি বলছি দরকার নেই। তারপরে যেটা করেছে টমেটো আর সিম ফুলকপি এগুলো ফ্রিজেই ছিল, আজকে কোনো বাজার করিনি। তো দেখলাম একটা আলু ছিল, তো ভাবলাম একটা আলু সিদ্ধ বসিয়ে দিই, দুজন তো সমস্যা নেই। তো ঘি দিয়ে কিন্তু আমি আলুটা ভর্তা করছি। ঘিয়ের আলু ভর্তাটা আমার খুব ভালো লাগে। আর ঘিটা এত ভালো ছিল, মানে ঘ্রাণটা একেবারে মন ভরে যাচ্ছিল। আর টমেটোটা ভর্তা করার জন্য তো আমি কাঁচামরিচ সিদ্ধ দিয়েছি, রসুন আর কাঁচা পেঁয়াজ। এখানে কিন্তু আমি ভাজা পেঁয়াজ বা কাঁচামরিচ ব্যবহার করিনি। এবার বেগুন ভর্তা করবো, বেগুনের জন্য কিন্তু আমি কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি। তো আমি ধনিয়া পাতাটা দিতে একটু বেশি পছন্দ করি তো, কিন্তু আজকে আমার চাহিদা অনুযায়ী ধনিয়া পাতাটা ছিল না, বা 4-5 দিন যে ফ্রিজে ছিল মানে ফ্লেভারটা কেমন যেন হয়ে গেছে। তো রান্নাবাড়া কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ।